নমস্কার। দয়াল ঠাকুর শ্রী শ্রী Ramthakur চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের শোনাব ভাগ্যের বিচিত্র বিধানে একদা রাজা হরিশচন্দ্র রাজ্যহারা স্ত্রী পুত্রহারা হইয়া শ্মশানঘাটে ডোমের অধীনে থাইকা শবদাহের কার্য করেছিলেন। ফণীন্দ্রকুমার মালাকারের ভাষাতেই বলছি। আমি বলিলাম, জন্ম যদি নিতেই হবে তবে ঋদ্ধি সিদ্ধি প্রভাবে চাপা দিয়ে লাভ কি হলো? ঠাকুর, ঋদ্ধি সিদ্ধি প্রভাবে জীব সদ্গতি প্রাপ্ত হওয়ার ফলে প্রাক্তন ভোগের আয়ুষ্কাল ক্ষীণ হয়। ওই প্রাক্তন ভোগের জন্য জন্ম দিয়া নূতন কার্যকারণ সংঘটিত হওয়ার পূর্বে দেহ ছাইরা ভগবত আশ্রয়ে চইলা যায়। এমন সময় আমরা শাস্ত্রীদার বাসায় উপস্থিত হওয়ায় আর কোনো কথা হইল না। শাস্ত্রীদা জানিতে চাহিলেন আমরা এত রাত্রি পর্যন্ত কোথায় ছিলাম। আমি আনুপূর্বিক ঘটনা বলিলাম। পরদিন শাস্ত্রীদার সঙ্গে প্রায় 1.5 ঘণ্টা কাশী বিশ্ববিদ্যালয় দেখিয়া সন্ধ্যার পর বাসায় ফিরিলাম। রাত্রি 9টায় ঠাকুর আসিয়া হাত পা ধুইয়া বসিলেন। আমি যাইয়া ঠাকুরকে জানাইলাম, আজ আমরা বিশ্ববিদ্যালয় দেখে এসেছি, তুমি এত রাত পর্যন্ত কি দেখে ফিরলে? ঠাকুর, আমি বিদ্যার জাহাজের সঙ্গে গঙ্গাবক্ষে বিচরণ কইরা আসছি। বিদ্যার জাহাজ আবার কি জিনিস জিজ্ঞাসা করিলে ঠাকুর হাসিয়া বলিলেন, আজ গোপীনাথ কবিরাজ ও তার চারজন বন্ধুর সঙ্গে দেখা হইলে তারা বাসনা প্রকাশ করলেন চাঁদনি রাতে নৌকাযোগে গঙ্গাবক্ষে বিচরণ করবেন। তাগ ইচ্ছায় বাধা না দিয়া নৌকায় ভ্রমণকালে কাগজে চিত্র আঁইকা ব্রজধাম সম্বন্ধে অনেকক্ষণ আলাপ আলোচনা কইরা ফিরাইলাম। শুনিয়া দুঃখ হইল, ডক্টর গোপীনাথ কবিরাজকে দেখিলাম না। পরদিন ঠাকুর বলিলেন, আজ বিকালে চলো হরিশ্চন্দ্রের ঘাট দেইখা আসি, তুমি ওই ঘাট দেখো নাই।
আউতগর্বী মহল্লায় একটা কাজ আছে, সেইটা সাইরা হরিশ্চন্দ্রের ঘাটে যাওয়া যাইব। আউতগর্বী মহল্লার সেই বাড়িতে উপস্থিত হইয়া ঠাকুর তাহাদের বৃদ্ধের পারলৌকিক কার্য সম্বন্ধে যথাযথ উপদেশাদি দিলেন। কিছুক্ষণ পর আমরা হরিশ্চন্দ্রের ঘাটে আসিয়া বসিলাম। দেখিলাম অদূরে একটি শব দাহ করিতেছে। ঠাকুর নিষ্পলক নেত্রে সেদিকে তাকাইয়া রহিলেন। আমি বুঝিলাম ঠাকুর এই জগতে নাই। বহুক্ষণ পর ঠাকুর ধীরে ধীরে বলিতে আরম্ভ করিলেন, এই দেহ প্রাক্তন কর্মফল দ্বারা জড়িত, অতএব প্রাক্তনীয় ঋণ সকল এই দেহ দিয়া সম্পাদন করতে হইব। প্রাক্তনের ভাগ্যের দণ্ডক্ষয়ের জন্য মনের বেগ, বুদ্ধির বেগ ও দেহের বেগ ধৈর্য সহকারে অকাতরে সহ্য করতে হয়। প্রারব্ধ ভোগে বাধা জন্মাইবার কারো ক্ষমতার আয়তনে আছে কিনা জানা নাই। উত্তরোত্তর ভাগ্য ভোগ বৃদ্ধিপ্রাপ্ত হইয়া জন্ম মৃত্যু জরার কবল ত্যাগ হয় না, মধ্যের থাইকা দ্বন্দ্বই উপভোগে ভুগতে হয়। ভাগ্যেরে মাইনা ভাগ্যরথে চললে ভাগ্যফল গজাইতে পারে না। এই জন্য মহাজনেরা ভাগ্যের অসীম ধৈর্য সহযোগে সহ্য কইরা দৃষ্টান্ত স্থাপন কইরা গেছেন। অশেষ দুঃখ কষ্ট লাঞ্ছনা গঞ্জনা সহ্য কইরা ভাগ্যেরে মান্য কইরা ভাগ্য ভোগ মুক্ত হইয়া গেছেন। শশগড়া পৃথিবীর রাজা হরিশ্চন্দ্রের নাম অনুসারে এই শ্মশানঘাটের নাম হইছে হরিশ্চন্দ্রের ঘাট। ভাগ্যের বিচিত্র বিধানে একদা রাজা হরিশ্চন্দ্র রাজ্যহারা স্ত্রী পুত্রহারা হইয়া এই শ্মশান ঘাটে ডোমের অধীনে থাইকা শবদাহের কার্য করেছিলেন। ভাগ্যের তাড়নায় তিনিই রাজা হরিশ্চন্দ্র এই কথা বিস্মিত হইয়া ডোমের কাজ কইরা অবিচলিতভাবে ও অকাতরে ভাগ্য ভোগ গ্রহণ কইরা ভাগ্যরে কিভাবে মান্য করতে হয় তার দৃষ্টান্ত রাইখা গেছেন।
ভাগ্য বিড়ম্বনায় নিগৃহীত লোক সকল হরিশ্চন্দ্র, নল, শ্রীবৎস, যুধিষ্ঠির, প্রহ্লাদ, বেহুলা প্রভৃতির কথা চিন্তা করলে সহজে বোধন হইব ঐ সকল মহাজনদের তুলনায় তারা কত নগণ্য। এই প্রকার চিন্তা দ্বারা ধৈর্যশক্তি পরিবর্ধিত হইয়া ঋণ সকল পরিশোধনের সহায়ক হয়। চঞ্চলতা প্রযুক্তে ভরাডুবি হইতে পারে না। প্রারব্ধ, প্রাক্তন, ভাগ্য, অদৃষ্ট, নিয়তি, দৈব সবই কর্তৃত্ব বুদ্ধি থাইকা উদ্গম। সংসারে মায়ার নাটে পইরা দেব, দানব, গন্ধর্ব, সিদ্ধ চারণাদি পর্যন্ত প্রারব্ধ ভোগ করতেছেন। মানবের আর কি কথা? মহা মহান পুরুষেরা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগব্যাপী ভগবানের অবতার হইয়াও প্রারব্ধ দণ্ডভোগ দানে বিরত থাকেন নাই। অতএব সদা সর্বদা গুরু ভরসায় থাইকা ভাগ্য ভোগ কাটাইয়া পুনরায় সকলই ফিরা পায়। গুরু বলতে নামই গুরু, গুরুদেহ নামের দেহ। সুতরাং নাম এবং গুরুদেহ একই বস্তু। যাই না নাম নিয়া পইরা থাকতে হয়। কালের মহাচক্র আবর্তিত হইতেছে। ঠাকুর নীরব হইয়া চক্ষু উন্মীলনপূর্বক আমার দিকে তাকাইয়া বলিলেন, মনে রাইখো, এইটা মায়ার জগৎ, সকলই ভুল, সকলই ভ্রান্তি। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।